এই সবজি নেবেন? সবজি, টাটকা টাটকা সবজি, ভেজাল ছাড়া সবজি। আসেন ভাই আসেন, কি নেবেন কন? লাউ, কলা, শসা, মরিচ, টমেটো, সব ধরনের সবজি আছে আমার কাছে। কি কি নেবেন কন? শসা, টমেটো। আচ্ছা দাঁড়ান দিতাছি। বাসায় গিয়া বাবিরি দিয়া রান্না করা খাইবেন, দেখবেন কি যে স্বাদের সবজি, একবার খাইলে বারবার আইবেন এগুলা নেওয়ানোর লেগা। কইতে পারবেন দামে কম মানে ভালো। মাই পাবে। এই লন ভাই, আপনার 70 টাকা বিল হইছে, দেন। হ্যাঁ। আবার আইসেন ভাই। এই সবজি নেবেন সবজি? আরে আপা আসেন আসেন, কি কি নেবেন কন? কি কিছুই নেবেন না কেন? আপনি তো আমার দোকান থা সব সময় সবজি কিনেন, আজকে কিনবেন না কেন? হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের টমেটো দিয়া আপনি সস বানাইছিলেন, তাইলে নিশ্চয় মেলা মজা হয়েছিল না? না কি কন এগুলা? আমার দোকানের টমেটো খা আপনারা সবাই অসুস্থ হয়ে গেছেন। না আপা, এটা মানতে পারলাম না। তাছাড়া আমি তো কোনো ভেজাল করা সবজি বেচি না। এই দেখালাম আপনি, আমি আর কোনো ভেজাল সবজি বেচি না। ভুল মনে হয় অন্য কোথাও হইতাছে, বুঝছেন? আর আপনি আমার দোকান থেকে সবজি না কিনেন, তাও আমার সবজির বদনাম করেন না। আর আপনি জান তো আপা, আমি আর কথা বাড়াইতে চাই না, আপনি যান। সকাল সকাল মেজাজটাই গরম করে দিল। কোন থাজে আহে এইসব মানুষ, গরমও পড়ছে অনেক। এই সবজি নেবেন? সবজি, টাটকা টাটকা সবজি, ভেজাল ছাড়া সবজি। এখন আবার কেডায় কল দিল রে? তো বাড়িতে কল আইছে। হ্যালো, কি রে মিনার মা, তুমি কান্দতাছো কি লেগা? আরে কি হইছে কইবা তো? হ্যাঁ, মিনার হলো সদর হাসপাতালে গেছো কে? আমার মিনার কি হইছে? হ্যাঁ, সকাল থা পেটে বেদনা, বমি করতে করতে জ্ঞান হারাইছে। কি কইতাছে এইসব? কি আজে বাজে জিনিস খাইছো আমার মায়াডারে? হ্যাঁ, আমার সবজির বস্তা দেয়া দুইটা শসা খাইছিল। আরে তাতে কি হইছে? রাও তো তোমার ফালতু বেচাল। এখন কও ডাক্তার কি কইছে?
কি শশার মধ্যে ফরমালিন ছিল? কি কইতাছে সব? আমার মিনা কেমন আছে এখন? হ্যাঁ, 24 ঘন্টা না আনার কোয়া যাইব না। আল্লাহ গো, তুমি আমার মিনারে আমার বুকে ফিরায় দাও। আমি অনেক বড় অন্যায় করছি, আমি আর ভেজাল সবজি বেচুম না। তুমি আমার মিনারে সুস্থ করে দাও আল্লাহ। আমি আমার ভুল বুঝতে পারছি আল্লাহ, তুমি আমার মাফ করে দাও। আপনার কাছে হাত জোর করে কইতাছি, আপনারা আমার মাফ করে দিন। আমি আর এই ভেজাল সবজি বেচুম না, আমি আমার ভুল বুঝতে পারছি। আর আমার মতো লাভের আশায় আপনারা কেউ এইসব কাজ করেন না। ধন্যবাদ।